রিয়াল মাদ্রিদে নিয়মিত খেলার সুযোগ না পেয়ে ব্রাজিলের উনিশ বছর বয়সী ফরোয়ার্ড এন্ড্রিক ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। জানুয়ারি শীতকালীন ট্রান্সফার উইন্ডোয় তিনি ফ্রান্সের লিগ আ ক্লাব অলিম্পিক লিওতে যোগ দিচ্ছেন। ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো জানিয়েছে, রিয়াল মাদ্রিদ ও লিওর মধ্যে চুক্তির প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এবং ডিসেম্বরের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের দ্বিতীয়ার্ধে এন্ড্রিক লিওর জার্সিতে মাঠে নামবেন। রিয়াল মাদ্রিদ চায় না এন্ড্রিককে স্থায়ীভাবে বিক্রি করতে, তাই চুক্তিতে স্থায়ী কেনার ধারা রাখা হয়নি। তবে একটি শর্ত রয়েছে, যদি রিয়ালে কোনো ফরোয়ার্ড ইনজুরিতে পড়ে এবং ট্রান্সফার উইন্ডোতে খোলা থাকে, ক্লাব চাইলে এন্ড্রিককে পুনরায় ফিরিয়ে নিতে পারবেন। এন্ড্রিকের এজেন্টরা ইতোমধ্যেই ফ্রান্সে তার থাকার ব্যবস্থা দেখছেন। শুরু থেকেই লিওতে যাওয়ার ব্যাপারে তরুণ ব্রাজিলিয়ান ইতিবাচক ছিলেন। নিয়মিত খেলার সুযোগ পেলে তিনি ব্রাজিল জাতীয় দলে নজরে ফেরার আশাও করছেন।